66 66 66 66 66 ভাই, আজকে 66,000 দর্শক ভাইদের গরু দেবো।
কি 66 ভাই? 66,000 দর্শক গরু পাবে আজকে,
সর্বনিম্ন আজকে গরু থাকবে 66,000 দর্শক ভাই, সারা বাংলাদেশ গরু দেবো আজকে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে গরুর।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
এ ধরনের গরু কয়টা দেখাবেন আজকে দর্শকে?
আজকে গরু দেখাবো 8 পিস গরু দেখাবো ইনশাল্লাহ।
8 পিস গরু দেখাবেন, সর্বনিম্ন দাম 66।
সর্বনিম্ন 66,000 আজকে গরু দেবো দর্শক ভাইদের ইনশাল্লাহ।
যেগুলো কালেকশন রাখছেন ভাই একে একে দেখে আর দরদামের সঙ্গে জানাই ভাইজান।
ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
ব্যবসা কেমন যাচ্ছে ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো যাচ্ছে। অনেক দর্শককে চেনে, নতুন এসে নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাইজান।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে বাসা এবং খামার একসাথে।
আজকে তো আপনার বাসায় দেখাবো গরুগুলা দর্শককে,
জি ইনশাল্লাহ আজকে বাসায় গরু আছে, 8 পিস গরু আছে, দর্শক ভাইদের দেখাও ইনশাল্লাহ। খুব জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন গরু আছে, সারা বাংলাদেশ ইনশাল্লাহ দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে তো?
জি
চল যেমন কালেকশন রাখছেন একে একে দেখায় দর্শককে আমরা।
ঠিক আছে ইনশাল্লাহ।
ভাইজান সিরিয়াল প্রথম আমাদের সামনে একটা ব্ল্যাক কালার গরু লাগলেন মাশাআল্লাহ, একটা কি জাতের গরু ভাই?
এটা একটা অস্ট্রেলিয়ান গরু ভাই।
অস্ট্রেলিয়ান গরু তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু অস্ট্রেলিয়ান গরু তাই না?
জি
দর্শক যদি আপনারা পাঁচটা গিরাগুলা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখতে হবে তো তাই না?
দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে, যে কোয়ালিটি কাকে বলে। এর মাজাটা দেখাও, ঠিক আছে, চারটা পা হাত পা দেখা দাও, হ্যাঁ খুব কোয়ালিটিফুল, ঠিক আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাজাটা দর্শক যদি আপনারা দেখেন মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল তাই না?
খুব কোয়ালিটিফুল বাচ্চা। এই যে ঘাড়ের গদ্দান মাজা, ঠিক আছে, এই যে মাথা, হ্যাঁ খুব কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ মাথায় দর্শক মাথাটা ধরে দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ চামচা একদম রসুনের চোচার মতন ভাইজান মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন এগুলো যদি এই পাশ থেকে দেখাই দিই মাশাআল্লাহ।
এই যে চামচা দেখা দাও দর্শক ভাই, ঠিক আছে, হ্যাঁ এই যে চামচা দেখা দাও, গরুর গায়ে জায়গা আছে কত, ঠিক আছে, এই জায়গা দেখা দাও।
ভাইজান বয়স কেমন আছে এটা?
এর বয়স আছে কত, 13 মাস প্লাস মাইনাস হতে পারে।
মাত্র 13 মাস বয়স হবে এটা দর্শক।
জি
দর্শক দেখেন এটা কিন্তু বয়স মাত্র 13 মাস হবে তাই না?
জি প্লাস মাইনাস হতে পারে, কালেকশন করার জিনিস, ঠিক আছে।
মাশাআল্লাহ একদম তো খাওয়া দাওয়া সুস্থ
দর্শক ভাইদের এটা আসলে যাচাই করে নিতে হবে, হ্যাঁ জি ইনশাল্লাহ।
দর্শক যাচাই বাছাই করতে তাই না? একদম জাত মাত্র একদম 100 হবে ভাইজান,
জি ইনশাল্লাহ 100% হবে। তারপর দর্শক ভাই ইনশাল্লাহ যাচাই করে নেবে, ঠিক আছে। গরুটার কোয়ালিটি কেমন আছে আমি তো বলছি, কোয়ালিটি ঠিক আছে কিনা দর্শক ভাই যাচাই করে নেবে ইনশাল্লাহ।
যাচাই করে দেবে তাই না? এটার দাম কেমন ভাই?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,10,000 টাকা দাম, 10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকা।
জি ভাই
দর্শক এটা কিন্তু মাত্র 1,10,000 টাকার মাঝে কি ভাইজান দরদাম করতে পারবে আমার দর্শক?
সীমিত দরদাম করতে পারবে ভাই,
এর মাঝে সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক।
নিতে পারবে ভাই
সেল প্রথমে এটা 1 নম্বর মাত্র 1,10,000 টাকা তাই না?
10,000। জি জি ইনশাল্লাহ সীমিত দরদাম করতে পারবে।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তাই না? সীমিত দরদাম করতে পারবে।
জি
সেলের দ্বিতীয় নাম্বার যেটা রাখছেন ওটা আমার দর্শকের দেখায় ভাইজান।
ঠিক আছে ইনশাল্লাহ দেখান।
মাশাআল্লাহ সেলের দ্বিতীয় নাম্বার আমার সামনে একটা বাচ্চা রাখলেন মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এই গরুটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
জি গরুটার মাজা দ্বারা দর্শক ভাইদের দেখা দেন, ঠিক আছে, আপনার মাধ্যমে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাজা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম মাথাটা যদি দর্শক দেখাই দেন মাশাআল্লাহ
জি চারটা পা হাত পা দেখা দেন, কোয়ালিটি, জি খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে। চারটা পা হাত পা দেখা দেন যে ইনশাল্লাহ গরুগুলো একটা বিগ বডির গরু হইতে গেলে বা এই গরুটা যদি এই গায়ে গরুটার গায়ে গোশ লাগবে, এই যে চারটা পা হাত পা আছে ইনশাল্লাহ লাগার জায়গা আছে কিনা ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
প্যাচেরটা গিয়ে মাশাআল্লাহ মানে আগে জায়গা আছে নাকি দর্শক বুঝতে পারে তাই না?
জি ইনশাল্লাহ দেখতে পারবে।
চান তো স্যার একটু দেখান দর্শককে আমরা।
এই যে চামচা দেখা দেন, এই যে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায়।
মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি চান চুচাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই গরুটার বয়স আছে কত?
বয়স কেমন আছে ভাই এটা?
12 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
মাত্র 12 মাস প্লাস বয়স হবে এটার।
জি,
দর্শক এটার বয়স কিন্তু মাত্র 12 মাস। এটা ভাই একদম খুব কোয়ালিটিফুল হবে তো, তাই না?
খুব কোয়ালিটি ফুল। জি, এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় এটারও দাম পড়বে 1,10,000 টাকা, 10,000 টাকা।
দাম কেমন এটার ভাই? এটারও দাম 1,10,000 টাকা।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
এর মাঝে তো আমার দর্শক দরদাম করতে পারবে ভাই। দর্শক মাত্র 1,10,000 টাকা সিরিয়াল দ্বিতীয় নাম্বার, এটাও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন ভাই।
জি, নিতে পারবেন ইনশাল্লাহ।
পরবর্তী সিরিয়াল তৃতীয় নাম্বার যেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখায় ভাইজান।
ঠিক আছে ইনশাল্লাহ, দেখেন
মাশাআল্লাহ সিরিয়াল তৃতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না? মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি খাওয়া দাওয়াটা দেখেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া খুব কোয়ালিটিফুল, তাই না?
এটা খুব কোয়ালিটি ফুল, ঠিক আছে, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ একদম সুস্থ সবল তো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিপূর্ণ সুস্থ সবল। মাজা এই যেরকম গদ্দান, ঠিক আছে, দেখায় যেরকম মাজা দেখায় দর্শক ভাইদের নিতে হবে।
মাশাআল্লাহ মাজা পাঁচ চারটা গিরা
চারটা পা হাত পা দেখেন এখন কি মোটা মোটা আর কত লম্বা, ঠিক আছে। এটা বিগ বডির গরু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা বিগ বডির গরু হবে।
মাশাআল্লাহ, একদম লম্বা, এটা বিগ বডির গরু হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন
2026-এর জন্য খুব পারফেক্ট একটা কালেকশন ইনশাল্লাহ।
পারফেক্ট কালেকশন, তাই না?
জি,
মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স হচ্ছে কত? এটার 12 মাস প্লাস মাইনাস হবে।
মাত্র 12 মাস বয়স হবে এটা। দর্শক মাত্র 12 মাস কিন্তু এটার বয়স হবে। দর্শক একটু চামচুচারা দর্শককে দেখান তো ভাইজান।
এই চামচা দেখা দেন,
মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি চামচুচারা দেখেন মাশাআল্লাহ, একদম রসুনের চুচার মতন তো ভাই বলবে, তাই না?
এই চামচা দেখা দেন। জি হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন এটার বয়স বলেন কয় মাস ভাই?
এই এটা 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
কালেকশন করা জিনিস ইনশাল্লাহ দর্শক ভাইদের এটা আসলে যাচাই করে নিতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই পাশ থেকে আমরা দর্শককে একটু দেখাই ভাইজান।
এই পার্কের প্রিন্টটাই দেখা দেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ একই রকম প্রিন্ট দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, একই রকম প্রিন্ট আছে, ঠিক আছে।
নাভিগুলো আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা নাভি আছে। ভাই দাম কেমন এটা তাই বলেন?
এই গরুটা কোন দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ এই গরুটা 1,05,000 টাকা দাম পড়বে ভাই, 5,000 টাকা।
মাত্র 1,05,000।
জি, সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে তো ভাইজান? দর্শক মাত্র 1,05,000 টাকা কিন্তু ভাইজান চাচ্ছে, এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দরদাম করতে পারবেন। এটা সিরিয়ালে 3 নম্বর গরু ছিল, চলেন 4 নম্বর গরু আমার দর্শককে দেখায় ভাইজান।
জি, সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ। জি জি, ঠিক আছে ইনশাল্লাহ, দেখা।
মাশাআল্লাহ ভাই সিরিয়াল 4 নম্বরে আমাদের সামনে একটা বিগ বডি গরু রাখলেন, কালো পাকড়িটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু, একদম পার্সেন্টে ঠিক হবে তো ভাই?
জি ভাই, ইনশাল্লাহ 100 কোয়ালিটি পার্সেন্ট আছে ভাই।
100 হবে তো ভাই? একদম 100 কোয়ালিটি, তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ। মাথাটা ধরে দর্শক আপনারা দেখতে থাকেন মাশাআল্লাহ, মাথাটা কি মাশাআল্লাহ, পায়ের চারটা গিরাগুলো দর্শক যদি আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজা মাশাআল্লাহ দর্শক দেখেন মাজা গর্দানটা ধরে দেখেন বিগ বডি গরু হবে কিনা, তাই না?
এই যে মাথা দেখাই দাও, চারটা পা হাত পায়ে দেখাই দাও, ঠিক আছে। মাজা গদ্দান, ঠিক আছে, এটা দেখাই দাও, ঠিক আছে, যে এটা বিগ বডির গরু হবে কিনা, ঠিক আছে। জি ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে থাকেন মাজা পায়ের চারটা গিরাগুলা দেখি দর্শক মাশাআল্লাহ।
আর যে চামচুচা দেখাই দাও দর্শক, এই যে চামচা,
চামচুচা দেখেন তো মাশাআল্লাহ, চামচুচা রসুনের চুচার মতন তো, তাই না ভাইজান?
এই হ্যাঁ, এই চামচুচা খুবই কোয়ালিটি ফুল, খুব।
মাশাআল্লাহ দেখতে থাকেন চামচুচা একদম। বয়স কেমন ভাই এটার?
এটা বয়স হবে কত? 10 মাস প্লাস মাইনাস হবে।
মাত্র 10 মাস বয়স হবে এটার।
জি, কালেকশন করা জিনিসটা আনুমানিক বয়স বলা দর্শক ভাইদের অবশ্যই যাচাই করে নিতে হবে, ঠিক আছে।
দর্শক এটার বয়স কিন্তু মাত্র 10 মাস হবে, যাচাই বাছাই করে নেবে, তাই না?
জি,
মাশাআল্লাহ দর্শক এটার বয়স কিন্তু 10 মাস। এটা যদি আমার কোনো ভাই নিতে চায় ভাই দাম কেমন পড়বে এটা?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গরুটার দাম পড়বে 96,000 টাকা।
মাত্র 96,000 টাকা ভাইজান।
জি ভাই, সীমিত দরদাম করতে পারে ভাই।
এর মাঝে কি আমার দর্শক দরদাম করতে পারবে ভাই? দর্শক মাত্র 96,000 টাকা সিরিয়ালের 4 নম্বর, এটা কিন্তু ভাইজান চাচ্ছে, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারে, তাই না ভাইজান?
জি জি ভাই,
পরবর্তীতে এটা 5 নম্বরে কালেকশন রাখছেন ভাই, ওটা আমরা দর্শককে দেখাই।
জি ঠিক আছে, দেখান।
ভাই 5 নম্বর আমাদের সামনে একটা ব্ল্যাক কালার গরু আসছে মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না?
জি ভাই,
দর্শক আপনারা যদি প্যাচেরটা গিরাগুলো দেখেন মাশাআল্লাহ, প্যাচেরটা গিরা একদম খুব কোয়ালিটিফুল হবে তো তাই না?
খুব কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাথাটা যদি দেখেন মাশাআল্লাহ, পায়ের চারটা গিরাগুলো যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, একদম তো মোটা মোটা গরু তাই না?
মাথা দেখায় দেন, চারটা পা হাত পায়ে দেখায় দেন, ঠিক আছে। খুব কোয়ালিটি ফুল, এই যে দেখেন মাজা দেখায় দেন, এই যে মাজা দেখছেন, হ্যাঁ মাজাটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, মাছ কি মাশাআল্লাহ, মাশাআল্লাহ চামচুচা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, একদম ভাঁজ পড়ে গেছে তাই না?
চামচা দেখা দেন, এই দেখেন ভাঁজ পড়ে গেছে কিন্তু, ঠিক আছে। জি, গদ্দানটা মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ফুল, মাথা ঠিক আছে, মাজাটা এখনো দেখেন যে কি পরিমাণ চওড়া, পা হাত পা করে বিশেষ করে দেখা দেন, খুব কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
গদ্দানটা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, গর্দান মাশাআল্লাহ, পায়ের চারটা গিরাও যদি দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ, এই পাশ থেকে দর্শককে দেখ একদম 100 কোয়ালিটি তাই না ভাইজান?
হ্যাঁ জি, 100 কোয়ালিটি বাচ্চা,
তারপরে দর্শক জাত পান বিবেচনা করে নেবে তাই না?
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, নাভি তো আছে মাশাআল্লাহ। এটার বয়স বলেন কেমন আছে ভাই?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস হবে, 10 মাস প্লাস মাইনাস।
এটারও বয়স 10 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না?
জি
দর্শক এটার বয়স কিন্তু মাত্র 10 মাস প্লাস মাইনাস বয়স হতে পারে, যেহেতু আনুমানিক বয়সটা বলা হচ্ছে দর্শক কালেকশন করা জিনিস।
জি ভাই, এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স কেমন বললেন ভাই? 10 মাস প্লাস মাইনাস তাই না? এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাইজান?
এই গরুটা তো কোনো দর্শক ভাই নিতে চায়, এটা 98,000 টাকা পড়বে।
মাত্র 98,000 টাকা।
জি ভাই,
এক তো বিগ বডির গরু এত সস্তায় দিচ্ছেন কি আজকে ভাই?
ইনশাল্লাহ আসলে কিনাই কম আছে, ইনশাল্লাহ কিনাই দেবো, যেরাম কিনা সেরাম বিক্রি ভাই, সেমন বিক্রি দেবেন।
মানে যেমন কেনা আছে সেমন দাম বিক্রি করবেন,
আমার তো কমে কিনা আছে, ইনশাল্লাহ কমে দেবো ইনশাল্লাহ দর্শক ভাই।
এই জন্য দর্শককে তুলে ধরতে পারছেন একদম সীমিত দামে তাই না ভাইজান?
জি ইনশাল্লাহ দর্শক ভাই মাত্র 98,000 টাকা, এখান থেকে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে ইনশাল্লাহ।
মাত্র 98,000 টাকা, মানে সীমিত দরদাম করে নিতে পারে তাই না? সিরিয়াল এটা ছিল 5 নম্বর।
জি ভাই,
দর্শক সিরিয়াল 5 নম্বর গরু, এটা মাত্র 98,000 টাকা চাওয়া, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করতে পারবেন ভাইজান। পরবর্তী যেটা 6 নম্বরে রাখছেন আমরা দর্শককে ওটা দেখাই ভাইজান।
জি ঠিক আছে। দেখ
মাশাআল্লাহ, সিরিয়ালের 6 নম্বর আমাদের সামনে একদম সাদা এবং কালো কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ, যেমন যদি দেখেন প্যাচেরটা গিরাগুলো মাশাআল্লাহ, কোয়ালিটি দর্শক দেখতে তো মাশাআল্লাহ,
বাচ্চাটা কোয়ালিটিটা দেখাও দর্শক ভাইদের, ঠিক আছে। হ্যাঁ দর্শক ভাইদের কোয়ালিটিটা দেখাও, মাথা, গদ্দান, মাজা, প্রত্যেকটা জিনিস দর্শক ভাইদের দেখা দাও, আর আল্লাহ তাআলার পা হাত পা দেখা দাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, পাঁচেরটা গিরাগুলো যদি দর্শক দেখেন মাশাআল্লাহ, পাঁচেরটা গিরা কোয়ালিটিফুল তাই না?
হ্যাঁ পাঁচ চারটার গিরা দেখাই দাও, খুব কোয়ালিটি ফুল বাচ্চা হয় ভাই, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল বাচ্চা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক একদম কোয়ালিটিফুল গরু।
জি
দর্শক দেখেন এই পাশটা যদি দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, মাশাআল্লাহ একদম তো রসুনের চোচার মতন ভাইজান মাশাআল্লাহ।
এই পাশে পিনটা দেখা দাও দর্শক ভাইদের, ঠিক আছে। আর যে চামচা দেখা দাও,
চানতে দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, খুব কোয়ালিটিফুল তাই না?
খুবই কোয়ালিটিফুল বাচ্চা। জি, এই বাচ্চাটার বয়স হবে 10 মাস প্লাস মাইনাস হতে পারে।
বয়স কেমন আছে ভাই এটা? এটারও মাত্র 10 মাস প্লাস মাইনাস বয়স মাশাআল্লাহ।
জি ভাই,
তাই গোদ কত সুন্দর পাইছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ পাইছে, ঠিক আছে। মায়ের দুধ বেশি পাইছে তো, জি এই জন্য গ্রোথটা ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল।
দেখে এই জন্য গোদটা এত ঠিক আছে তাই না? মাশাআল্লাহ দর্শক এটা কিন্তু মাত্র
কোন দর্শক ভাই যদি গরুটা নেয় ইনশাল্লাহ 100 কোয়ালিটি ইনশাল্লাহ খামার উপযোগী যে এইসব যে ষাঁড় বাচ্চাগুলো দেখালাম, খুব কোয়ালিটি ফুল বাচ্চা হবে ইনশাল্লাহ।
খামারে লস হবে না তো ভাই?
আশা করি ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত থাকে ইনশাল্লাহ ওই খামারে কোনোদিনই লস হবে না, কোনো লস হওয়ার জায়গা নাই ভাই ইনশাল্লাহ, লাভ হতে হবে ইনশাল্লাহ।
মানে এই ধরনের গরু কিনলে কখনো লস হবে না, লাভ হতেই হবে তাই না? মাশাআল্লাহ। এটার দাম কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটারও দাম পড়বে 98,000 টাকা।
মাত্র 98,000 টাকা ভাই।
জি ভাই,
এত কম দামে এটাও দিচ্ছেন,
এটাও দিচ্ছি ইনশাল্লাহ ভাই, আমার কিনা কম আছে কমে দিচ্ছি ভাই ইনশাল্লাহ, কিনা কম এই জন্য দর্শক ভাইদের কমে দিচ্ছি ইনশাল্লাহ।
কিনা কমে এই জন্য কমে দিচ্ছেন, এই
আশা করি দর্শক ভাই যদি এসব গরু না নেয় ইনশাল্লাহ, আমি মনে করি সব দর্শক ভাই যারা খামার শুরু করতে চাচ্ছে তারা যেসব গরু না নিয়ে কালেকশন করে, আমি মনে করি তারা লসের মুখে পড়বে।
খামারে লস হবে তাই না?
জি ইনশাল্লাহ
মাশাআল্লাহ, এটা মাত্র 98,000 টাকা চাওয়া,
জি ভাই, এখানে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে ভাই।
এখানেও সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক। এটা মাত্র 98,000 টাকা, এর ভেতরে কিন্তু আপনারা সীমিত দরদাম করে নিতে পারবে ভাইজান।
জি
সিরিয়াল যেটা 7 নম্বর করে রাখছেন ওটা আমার দর্শককে দেখায় ভাইজান।
জি ঠিক আছে ইনশাল্লাহ। দেখা,
মাশাআল্লাহ, সিরিয়ালের 7 নম্বর আমাদের সামনে একটা ব্ল্যাক কালার গরু রাখলেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা বাটি ক্রস।
বাটি করস তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ, এগুলো তো মাংস দ্রুত বৃদ্ধি পায় ভাইজান।
এটা দ্রুত বৃদ্ধি পায় ভাই।
মাশাআল্লাহ, এগুলো কিন্তু দর্শক বাটি করস গরুগুলো কিন্তু দর্শক দ্রুত বৃদ্ধি পায় মাংসগুলো।
জি, এটা বাটি ক্রস গরু। জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে ভাই? মাশাআল্লাহ, একদম সুস্থ সবল তাই না?
খাওয়া দাওয়া নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশনের কোনো কিছু নাই। দর্শক ভাই কিন্তু গরু দেখলে বুঝতে পারে যে কোন গরুটা খায় আর কোন গরুটা খায় না।
খায় না তাই না?
জি জি, এর গ্রোথটাই বলে দিচ্ছে এবং এর গা হাত পা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে।
এর গোড়টাই বলে দিচ্ছে ভাইজান।
এই যে চামচা দেখা দাও।
মাশাআল্লাহ, একদম তো রসুনের চুচার মতন ভাইজান।
জি, এই যে চামচা দেখে দাও, খুব কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ, দর্শক দেখেন ভাই চারটা গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা তাই না?
এই যে গদ্দান, এই যে মাজা, ঠিক আছে। জি, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ, খুব কোয়ালিটিফুল।
জি, এটার বয়স হচ্ছে কত, 9 মাস প্লাস মাইনাস হতে পারে।
বয়স কেমন এটা? 9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি,
দর্শক আপনারা দেখেন এটার বয়স কিন্তু মাত্র 9 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না?
প্লাস মাইনাস হতে পারে। জি, আমার কালেকশন করা জিনিস একটা, জি আনুমানিক আসলে বলা।
যেহেতু আপনার কালেকশন করা জিনিস, বয়সটা আনুমানিক বলা হচ্ছে। দাম কেমন ভাই এটা?
এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে এটা 85,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 85,000 টাকা দাম পড়বে।
মাত্র 85,000 টাকা। এর মধ্যে কি দর্শক দরদাম করতে পারবে ভাই?
সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ,
দর্শক এটা কিন্তু মাত্র 85,000 টাকা চাওয়া, এর মধ্যে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবে, সীমিত দরদাম করতে পারবে তাই না?
সীমিত দরদাম করতে পারবে। হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে। যে কোয়ালিটি ফুল গরুগুলো দেখালাম ইনশাল্লাহ, এখানে আহামরি কোনো বেশি দাম চাই না ইনশাল্লাহ। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, সারা বাংলাদেশ ইনশাল্লাহ দর্শক ভাই যাচাই করতে দিলাম,
সারা বাংলাদেশ দর্শক ভাইকে যাচাই করতে দিলেন।
যাচাই করবে। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আপনার কিন্তু সারা বাংলাদেশ যাচাই করার সুযোগ দিল মিলন ভাই তাই না ভাই?
জি ভাই,
সর্বশেষ যেটা 8 নম্বরে গরু কালেকশন আসছেন ওটা দর্শককে আমরা দেখে ভাইজান।
জি ঠিক আছে ইনশাল্লাহ। দেখা,
মাশাআল্লাহ, সর্বশেষ যে 8 নম্বরে একটি বাচ্চা রাখলেন মাশাআল্লাহ ভাই, কালো কালো, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা করস বিটের গরু ভাই।
করস।
জি, এটা করস বিটের গরু।
মাশাআল্লাহ, করস।
দর্শক ভাইদের এই গরুটা দেখাই দাও যে করস বিটের গরু কোয়ালিটি এবং মাথা, এই যে চুটটা দেখাই দাও, ঠিক আছে, চুট মাজা, ঠিক আছে, এই যে এরকম মাজা দাঁড়া, ঠিক আছে, দেখাই দাও, পা হাত পা দেখাই দাও।
মাশাআল্লাহ, মাথাটা দেখে কম্বলগুলো তো মাশাআল্লাহ, চুট মাশাআল্লাহ, চুট মাশাআল্লাহ, পায়ের চারটা কিলো নাভি তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি, নাভি আছে কিন্তু, ঠিক আছে, হালকা কম্বলও আছে, নাভি আছে, ক্রসবিটের গরু।
দর্শকদের দেখো
দর্শক ভাইদের দেখা দাও গরুটা যে কোয়ালিটি কাকে বলে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, একদম খাওয়া দাওয়া সুস্থ হল তাই না?
জি ভাই, জি ভাই, চামচা খুব কোয়ালিটি ফুল, এই
গলার কম্বলগুলো তো মাশাআল্লাহ। চামচা কেমন হবে ভাই এটা? মাশাআল্লাহ, চামচা একদম কোয়ালিটিফুল তাই না?
একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটার বয়স
আজকের গরুর মধ্যে সব থেকে শেষ গরু এবং ছোট গরু।
ছোট গরু, দামও ছোট একদম,
জি, একদম দামও ছোট, দর্শক ভাইদের একদম পানি রেটে দিয়ে দিছি, মাত্র 66,000-এ দিয়ে মাত্র 66,000 গরু দেবো আজকে দর্শক ভাইদের।
পানি রেটে দিয়ে দেবেন আজকে মাত্র 66,000 গরু। ভাই মাথাটা আপনার ঠিক আছে তো?
ভাই মাথা আমার ঠিক আছে, দর্শক ভাইদের মাথা ঠিক থাকবে না ইনশাল্লাহ।
আপনার মাথা ঠিক আছে কিন্তু দর্শকের মাথা ঠিক নাই,
দর্শক ভাইদের আজকে যে গরু দেখালাম ইনশাল্লাহ, 8টা গরু দেখালাম, 8টাই কেউ কার থেকে কম না ইনশাল্লাহ, সব কোয়ালিটি ফুল এবং দামের দিক থেকে ইনশাল্লাহ সব থেকে ইনশাল্লাহ কমে দিয়ে দিচ্ছি আজকে দর্শক ভাইদের ইনশাল্লাহ।
মানে কমে দিয়ে দিলেন, মাত্র 66,000 গরু পাবে দর্শক।
আজকে 66,000 দর্শক ভাইদের গরু দেবো ইনশাল্লাহ।
দরদাম করতে পারবে ভাই,
সীমিত দরদাম করার মতো এরকমভাবে জায়গা রাখি নাই, তবে সম্মানই করবো ইনশাল্লাহ।
সম্মানে করবেন তাই না?
জি,
আজকে তো সর্বশেষ 8 নম্বর গরুর দাম 66,000, সর্বোচ্চ দাম দর করতে পারবে সীমিত।
সীমিত মানে আমি সম্মানই করতে পারবো। দর্শক ভাই আরও যাচাই বাছাই করে দেখবে যে 66,000 টাকা দাম বলেছে, মিলন ভাই বলে দিছে, একই দাম বলেছে, তারপরে এখানে আমি দর্শক ভাইদের সম্মানই করতে পারবো ইনশাল্লাহ।
আজকে তো গরু কালেকশন ছিল 8টায় ভাইজান।
জি, আজকে 8টাই গরু কালেকশন ছিল ইনশাল্লাহ।
ভাইজান আজকে দর্শকের উদ্দেশ্যে আমরা 8টা গরু দেখালাম, আমার দর্শক চাইলে নিতে পারবে গরুগুলো,
জি ভাই, ইনশাল্লাহ নিতে পারবে, সারা বাংলাদেশ ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে নিতে পারবে ইনশাল্লাহ, অনলাইনের মাধ্যমে নিতে পারবে ইনশাল্লাহ।
অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে কিনতে পারবে তো, তাই না?
যদি কোন দর্শক ভাই আসতে চায় ইনশাল্লাহ সরজমিনে এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ, নিতে পারবে ইনশাল্লাহ।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে। আমার কোনো দর্শক যদি ভাই না আসতে পারে, তাদের জন্য আপনাকে ব্যাংকে টাকা লাগাই দেয়, তাদের জন্য তো
জি ইনশাল্লাহ কোন দর্শক ভাই যদি না আসতে পারে ইনশাল্লাহ আমার সাথে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দর্শক ভাইদের ইনশাল্লাহ তার বাসা পর্যন্ত অল দায়িত্ব থাকবে আমার ইনশাল্লাহ, আমার থাকবে ইনশাল্লাহ।
গরু পৌঁছানোর দায়িত্ব অল থাকবে আপনার। আর যারা নতুন খামারি করতে যাচ্ছে ভাই, তাদের উদ্দেশ্যে একটু বলা থাকলে বলেন তো।
যারা নতুন খামার করতে চাচ্ছে আমি তাদের বলবো ভাই ছোট দিয়ে শুরু করেন, আর ইনশাল্লাহ হলস্টাইন ফিজিয়ান ষাঁড় গরু দিয়ে ইনশাল্লাহ শুরু করেন, কোনো খামার ইনশাল্লাহ লস হবে না, কোনো দিনই লস হবে না।
লস হবে না,
ছোট করে শুরু করেন ইনশাল্লাহ, বাংলাদেশে অনেক জাতমানের গরু আছে ইনশাল্লাহ, আপনারা পরবর্তীতে আরও ইনশাল্লাহ কালেকশন করেন, কিন্তু শুরু করেন ইনশাল্লাহ হলস্টাইন ফিজিয়ান।
কালেকশন করবে। কিন্তু এখন ফ্রিজিয়ান দিয়ে শুরু করবে, তাই না?
জি, আমার ফোন নাম্বার 01717436320।
আপনি ফোন নাম্বারটা বলে দেন ভাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আপনি গুগলে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।